আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামায়াত ও এনসিপির বৈঠক। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখুন ডক্টর ইউনূসকে মির্জা ফখরুল। ওসমান হাদি শঙ্কামুক্ত নন, আগামী ৭২ ঘন্টা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। হাদিকে গুলি করার সন্দেহভাজনের ছবি প্রকাশ, সন্ধানদাতাকে পুরস্কৃত করা হবে ডিএমপি। সমগ্র দেশবাসী তারেক রহমানের অপেক্ষায় আমির খসরু। গোপালগঞ্জ আদালত ও ডিসি অফিসের সামনে ককটেল বিস্ফোরণ। কেরানীগঞ্জে ভবনের আগুন নিয়ন্ত্রণে ১৪ ইউনিট ৪২ জনকে উদ্ধার। সাময়িক বন্ধের পর আবারও সচল মেট্রো রেল। লক্ষ্মীপুরে নির্বাচন কার্যালয়ে দুর্বৃত্তের আগুন, নথিপত্র পুড়ে ছাই। মিয়ানমার থেকে ছোড়া গুলিতে টেকনাফ সীমান্তে আতঙ্ক। ওসমান হাদির গ্রামের বাড়িতে চুরি। গোপনে ছোট সাজ্জাদ ও তার স্ত্রী তামান্নার জামিন। বাংলাদেশি নাবিক সহ তেলবাহী জাহাজ আটক করল ইরান। এবং ট্রাম্পের বিরুদ্ধে ২০ অঙ্গরাজ্যে মামলা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছে বিএনপি, জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি দল। শনিবার সকাল ১১:১৫টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক শুরু হয়। বৈঠকে তিনটি দলের দুইজন করে প্রতিনিধি অংশ নিয়েছেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বিএনপির পক্ষে বৈঠকে উপস্থিত রয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ এবং মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমদ। জামাত ইসলামের প্রতিনিধি দলে রয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার ও সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। অপরদিকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে উপস্থিত আছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এবং মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করছি আগামী ২ মাস আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখুন। নির্বাচনের প্রার্থী শুরু করে দেশের প্রতিটি নাগরিকের জানমাল রক্ষা সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব। দরকার পড়লে অন্তর্বর্তী বিশেষ নিরাপত্তা সেল তৈরি করুন। শনিবার ১৩ ডিসেম্বর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ মন্তব্য করেন। বিএনপি মহাসচিব লিখেছেন, যে কোনো প্রকার মব ভায়োলেন্স অগ্রহণযোগ্য, কোনো হঠকারিতাই কাম্য নয়। মির্জা ফখরুল লিখেছেন, গতকাল ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়া একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। এ ঘটনা একেবারেই গ্রহণযোগ্য নয়। জাতীয় নির্বাচনের তফসিল ঘটানোর ঘটনার পরের দিনই এই ঘটনা জাতিকে অত্যন্ত বিক্ষুব্ধ করেছে। তিনি আরো লিখেছেন, আমরা আশা করছি সরকার অতি দ্রুত অপরাধীদের গ্রেপ্তার করবে এবং সর্বাগ্রে হাদির সুচিকিৎসা নিশ্চিত করবে। একই সঙ্গে আমি সব দলের নেতাকর্মীদের অনুরোধ করছি ধৈর্য এবং প্রজ্ঞার সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করতে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হলেও তিনি এখনও শঙ্কামুক্ত নন বলে জানা গেছে। শুক্রবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এভারকেয়ারে হাসপাতালে স্থানান্তর করার পর সেখানেই আইসিইউতে চিকিৎসাধীন আছেন ওসমান হাদি। শুক্রবার রাত ১১টার দিকে এভারকেয়ার হাসপাতালের সামনে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়। এ সময় সংগঠনের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের বলেন, গুলিবিদ্ধ হাদির অবস্থা কিছুটা উন্নতি হলেও তিনি শঙ্কামুক্ত নন। এদিকে ওসমান হাদির গুলিবিদ্ধের ঘটনায় দোষীদের ধরতে আজ অর্থাৎ শনিবার রাত পর্যন্ত ২৪ ঘন্টার আলটিমেটাম দেয় ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করা একজনকে প্রাথমিকভাবে শনাক্ত করেছে পুলিশ। তার বিষয়ে কোনো তথ্য থাকলে পুলিশকে জানানোর অনুরোধ জানানো হয়েছে। শনিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। অভিযুক্তের সন্ধানদাতার পরিচয় গোপন রাখা হবে এবং উপযুক্ত পুরস্কৃত করা হবে বলেও বিজ্ঞপ্তিতে জানিয়েছে পুলিশ। এতে বলা হয়েছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ হামলাকারীদের গ্রেপ্তারে রাজধানীতে জোর অভিযান পরিচালনা করছে। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ছবির ব্যক্তিকে প্রাথমিকভাবে শনাক্ত করা গেছে। সমগ্র দেশবাসী তারেক রহমানের অপেক্ষায় রয়েছে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশের গণতন্ত্রের ধারক বাহক ও রাজনৈতিক দল একমাত্র বিএনপি। এটা বহুবার বহুভাবে প্রমাণিত। তবে এর মধ্যে ষড়যন্ত্রকারীরা যতবার সুযোগ পেয়েছে ততবারই গণতন্ত্র ধ্বংস করেছে। শনিবার রাজধানীর খামারবাড়ির কেআইবি মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচির সপ্তম দিনে উদ্বোধনী পূর্বে এসব কথা বলেন তিনি। আমির খসরু বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার পূর্ব শর্ত হল নির্বাচন, কারণ একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্রের ভিত রচিত হয়। সামনে উপস্থাপন করা হচ্ছে। আগামী ২৫শে ডিসেম্বর বিএনপির চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে দেশে ফিরলে গণজাগরণ সৃষ্টি হবে জানিয়ে আমির খসরু বলেন, সমগ্র দেশবাসী তারেক রহমানের অপেক্ষায় রয়েছেন। গোপালগঞ্জে আদালত ও জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের রাস্তায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে এতে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও খবর ছড়িয়ে পড়ায় আতঙ্ক বিরাজ করছে সাধারণ মানুষের মধ্যে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আলামত উদ্ধার করে। শুক্রবার ১২ ডিসেম্বর রাত ৯টার দিকে বিকট শব্দে একই স্থানে পরপর দুটি ককটেল বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা। এদিকে বিস্ফোরণ ঘটানোর একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ও জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে তিন রাস্তার মোড়ে পরপর দুটি বিস্ফোরণ ঘটানো হয়। ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়েছে পুরো এলাকা।
ঢাকার কেরানীগঞ্জের বাবুবাজার এলাকায় একটি বহুতল ভবনে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ১৪টি ইউনিট কাজ করছে। এ ঘটনায় ভবনের বিভিন্ন ফ্লোরে আটকে পড়া ৪২ জনকে উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। শনিবার রাত ৫টা ৩৭ মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। এরপর ভোর ৫টা ৪৫ মিনিটে প্রথম ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের ইন্সপেক্টর আনোয়ারুল ইসলাম এসব তথ্য জানান। তিনি বলেন, কেরানীগঞ্জ বাবুবাজার এলাকায় জমেলা টাওয়ার নামে ১২ তলা একটি ভবনের নিচতলায় আগুন লাগে। খবর পেয়ে কেরানীগঞ্জ সদরঘাট ও সিদ্দিক বাজার ফায়ার স্টেশনের মোট ১৪টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। তবে প্রাথমিকভাবে আগুন লাগার কারণ সম্পর্কে নিশ্চিত করে কিছু জানাতে পারেননি ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। রাজধানীর বিজয়নগরে যান্ত্রিক ত্রুটির কারণে মেট্রো রেল সেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। যাত্রীদের নিরাপত্তার স্বার্থে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে ১০ মিনিটে আবারও সচল মেট্রো রেল চলাচল। এর আগে এক কর্মকর্তা জানান, স্টেশন এলাকায় যান্ত্রিক সমস্যার কারণে শুক্রবার দুপুরে মেট্রো রেল সেবা বন্ধ করা হয়। লক্ষ্মীপুর জেলা নির্বাচন কার্যালয়ের স্টোর রুমে ভোর রাতে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে এক দুর্বৃত্ত। সিসিটিভির ফুটেজে মাস্ক পরিহিত এক যুবককে দেওয়াল টপকে কার্যালয়ে ঢুকতে ও বের হতে দেখা যায়। শুক্রবার রাত ৪টার দিকে এ ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, মাস্ক পরিহিত এক যুবক গেটের পশ্চিম পাশের দেওয়াল টপকে ভিতরে প্রবেশ করে। কিছুক্ষণের মধ্যে আগুনের রশ্মি দেখা যায়। এরপর ওই যুবক গেট টপকে বের হয়ে যায়। কক্সবাজারের টেকনাফ সীমান্তবর্তী মিয়ানমারের এলাকায় মর্টার শেল বিস্ফোরণ ও গোলাগুলির শব্দে আতঙ্ক ছড়িয়েছে। শনিবার ভোর থেকে টানা কয়েক ঘন্টা হোয়াইক্যং সীমান্ত এলাকায় বিস্ফোরণ ও গুলির শব্দ শোনা যায়। এ সময় বাংলাদেশের কয়েকটি বসত ঘরের টিনের চালা ভেদ করে গুলি এসে পড়েছে। শনিবার ভোর থেকে সকাল পর্যন্ত প্রায় ৪ ঘন্টা ধরে টেকনাফ উপজেলার হোয়াইক্যং ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় থেমে থেমে মর্টার শেল নিক্ষেপ ও গোলাগুলি চলে। নাফ নদীতে একটি মর্টার শেল পড়ার পর ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। হোয়াইক্যং ২ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য সিরাজুল মোস্তফা লালু বলেন, শনিবার ভোর থেকে সকাল পর্যন্ত টানা ৪ ঘন্টা হোয়াইক্যং ২ নম্বর ওয়ার্ডের পুরো সীমান্ত এলাকায় মর্টার শেল বিস্ফোরণ ও গোলাগুলির বিকট শব্দে সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে ওঠে। এ ঘটনায় সীমান্তবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঢাকায় গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটিতে চুরির ঘটনা ঘটেছে। গতকাল শুক্রবার দিবাগত রাতে শহরের খাসমহল এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে নলছিটি থানার ওসি আরিফুল আলম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি, আমাদের তদন্ত চলছে। বিষয়টি নিশ্চিত করে ওসমান হাদির চাচাতো ভাই সিরাজুল ইসলাম বলেন, ওসমান হাদি ও তার মা ঢাকায় বসবাস করেন। নলছিটির বাসায় তার বোন মাসুমা বেগম এবং ভগ্নিপতি মনির হোসেন বসবাস করতেন। গুলিবিদ্ধ হওয়ার খবর শুনে তার বোন ও ভগ্নিপতি ঢাকায় চলে গেছে। বাসায় কেউ না থাকার সুযোগে জানালা ভেঙে চোর ঘরে প্রবেশ করে। তবে কি পরিমাণ মালামাল নিয়েছে সেটা তিনি জানতে পারেননি।
চট্টগ্রামের অসীম সহ ৪টি আলাদা খুনের মামলায় গোপনে ২ দিনে ছোট সাজ্জাদ ও তার স্ত্রী তামান্না জামিন পেয়েছেন। তবে আরও একাধিক মামলা থাকায় এখনই তারা মুক্ত হতে পারবেন না। সাজ্জাদ ১০টি খুন সহ ১৯ মামলার আসামি। এর মধ্যে চট্টগ্রামে জোড়া খুন, প্রকাশ্যে সন্ত্রাসী বাবলার আলোচিত খুনও রয়েছে। তার স্ত্রীর বিরুদ্ধেও রয়েছে একাধিক খুন সহ ৮টি মামলা। জামিনের বিষয়টি স্বীকার করে সাজ্জাদের আইনজীবী আবু বক্কর সিদ্দিকী জানান, কারাবন্দী সাজ্জাদ ও তামান্না ৪টি মামলায় জামিন পেয়েছেন। সেই জামিননামা কারাগারে পাঠানো হয়েছে। ওমান উপসাগরের উপকূল থেকে তেলবাহী একটি ট্যাঙ্কার আটক করেছে ইরান। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, জাহাজটিতে ভারত, শ্রীলঙ্কা ও বাংলাদেশের মোট ১৮ জন নাবিক রয়েছেন। শুক্রবার দিনগত রাতে এই আটকের ঘটনা ঘটে। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। হরমুজগানের একজন কর্মকর্তার বরাত দিয়ে ফার্স সংবাদ সংস্থা জানায়, ওমান সাগরের উপকূল থেকে ৬০ লাখ লিটার ডিজেল বহনকারী একটি তেলের ট্যাঙ্কার আটক করা হয়েছে। ট্যাঙ্কারটি অবৈধভাবে জ্বালানি পাচার করছিল বলে দাবি ইরানের। প্রতিবেদনে আরও বলা হয়, আটকের আগে জাহাজটি ইচ্ছাকৃতভাবে তার সমস্ত নেভিগেশন সিস্টেম বন্ধ করে রেখেছিল। দক্ষ বিদেশি কর্মীদের যুক্তরাষ্ট্রে আনা সংক্রান্ত ভিসা প্রকল্প H-1B ভিসার ফি অস্বাভাবিক মাত্রায় বৃদ্ধির পদক্ষেপ নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই পদক্ষেপের চ্যালেঞ্জ জানিয়ে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছেন ২০ অঙ্গরাজ্যের প্রধান আইন কর্মকর্তা বা অ্যাটর্নি জেনারেলরা। মামলার অভিযোগপত্রে প্রধান বাদী রব বনতা বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন H-1B ভিসার ফি $১ লাখ উন্নীত করেছে, যা অপ্রয়োজনীয়, অযৌক্তিক এবং অবৈধ। এই পদক্ষেপের জেরে ভিসার জন্য আবেদনে ইচ্ছুকরা চাপে ভুগছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্রে শ্রমের বাজারে ঘাটতি দেখা দিয়েছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।